তো আজ Indian bike driving 3D-র মধ্যে চলে আসছে ও ডিং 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 ডুং।
Udin din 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 dun, Madin din din merupakan sosok jeruk yang memiliki mata dan mulut.
তো এ বড় হয়ে একদম Orange body builder কী করে হলো জানতে চাইলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, সম্পূর্ণ বোঝা যাবে।
Dulunya Udin din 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 dun, Madin biasa. Karena memiliki mata dan mulut, dulunya ia hanyalah seorang manusia biasa.
আর ফ্র্যাঙ্কলিন তার বাড়ির মধ্যে একটা gym খুলে নেয় এবং সেই জিমের মধ্যে চলে আসে একজন পাতলা কিটকিটে লোক এবং সেই লোকটি জিম করতে থাকে এবং সেই লোকটি ফ্র্যাঙ্কলিনকে কিছু কমলা লেবু দেয়, যার পর থেকে এইসব কিছু শুরু হতে লাগে।
Karena sering menelan biji jeruk, ia alhasil berubah menjadi Udin din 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 dung jeruk.
তো জানতে চাইলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো ভাই আজকে আমার কনস্ট্রাকশন এরিয়াতে একটা কাজ ছিল যে আমি ক্রেনের মাধ্যমে যেই কন্টেনারটা আমি ওই দিকে সরিয়ে দেবো। তো এই যে কন্ট্রাক্টরটা মানেই না, তাড়াতাড়ি করতে চাইছে, তার জন্য আমাকে একটু স্পিডে কাজ করতে হবে। তো আমি এই কন্টেনারটা ওই 2 নম্বর বিল্ডিংয়ে লাগিয়ে দিয়েছি। চলো আস্তে আস্তে করে নিয়ে যাবে। আরে আরে এখানে তো লাগছে পিলার আছে ভাই, তো এখানে তো নিয়ে যাওয়া হবে না, কিছু করতে হবে। চলো এই কন্টেনারটা আরেকবার ট্রাই করে দেখি যে ও করে যাচ্ছে কিনা। আরে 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 একটু ভাই, আরে পিলারে লেগে গেছে, আরে বাঁচাও কে বাঁচাও, আরে আরে আমি বলেছিলাম যে পড়ে যাবো। এই যে কন্ডাক্টরটা মানতেই চাইছিল না। তো এখানে আমার কি ভুল হয়েছে ভাই, আমি তো ঠিক মতো করলাম কাজটা, এই কন্ডাক্টরটা রেগেই গেল। এই কন্ডাক্টরটাই তো বললো যে তাড়াতাড়ি করো ভাই, এর ভুলের কারণে আমাকে দোষ দিচ্ছে ভাই, আর আমাকে 7 দিনের জন্য কাম থেকে বাহির করে দিয়েছে। তো এবার আমি কি করব, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে এবং আমাকে অন্য কামের জন্য একটা খুঁজতে হবে, কিছু কিছু করতেই হবে ভাই। তো চলো আমি বাড়ি গিয়ে এখন ভাববো যে কী করবো। তো চলো বাড়ি চলে এলাম। এবার আমি দেখি আমার মাথায় টেনশন আছে অনেক ভাই, আমি কি কাজ করব, তার জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে কিছু। চলো ওখানে জিম করা যাক, কারণ মাথাটা ঠান্ডা হয়ে যাবে তাহলে। তো আরে হ্যাঁ, আমার কাছে একটা বুদ্ধি এসেছে, আমি না তো আমার এই যে জিমটিকে একদম জিম হাউস করে নিচ্ছি। তো আমি এখানে জিম খুলে নেব, তাহলে এক সপ্তাহের জন্য না, একদম পার্মানেন্ট জিম খুলে নেবো এখানে। আর এখানে যত মানুষেরা আসবে আমি সবাইদেরকে ট্রেনিং দেবো। তো এই শহরে এই ফিটনেস ক্লাবের জিমটাকে খুঁজতে হবে। তো এই তো পেয়ে গেছি, তো ফিটনেস ক্লাব এই জিমটাকে আমি পেয়ে গেছি। আর এইভাবে আমাকে এই জিম খুলতে হবে আমাকে। তো চলো, আর এর উপরে দেখো একদম ডাম্বেল দেওয়া আছে। তো চলো আমিও এইভাবে আমিও করবো। তো আমি জিমের ভিতরে সব কিছু দেখলাম যে কী কী লাগবে। তো আমার কাছে সব কিছু সমস্ত জিমের জিনিসগুলো আছে। তো চলো আমি এখন জিমের কাম স্টার্ট করে দিই। তো চলো এখন বাড়ি যাই। তো এবার আমি আমার শহরের দিকে চলে এলাম। এবার আমি আমার বাড়ি যাচ্ছি আমি জিমের পরিবর্তন করার জন্য। তো আমার বাড়িটিকে জিমে পরিবর্তন করে দিলাম। তো দেখো এবার বাড়িটিকে একদম খাতারনাক লাগছে। তো আমি জিমের সমস্ত সামানগুলি তো রেখে দিয়েছি। এবার চলো স্টার্ট করা যাক। আমার জিম খোলা 2 ঘন্টা হয়ে গেল, কেউ আসেনি এখনো ভাই। আরে বেল বাজলো বোধ হয়। আরে কে বাইরে দেখে আসি, চলো দেখে আসি বাইরে কে এলো। আরে কেউ তো বেল বাজাচ্ছে। ভাই কে তুমি? আরে এখন ভিক্ষা নাই আমার কাছে, এখন যাও, এখন আমার কাছে ভিক্ষা নাই। কি তুমি জিম জয়েন করতে এসেছো? আরে ভাই এ তো জিম জয়েন করতে এসেছে এখানে। ভাই তুমি জিম করিও না, কারণ তোমার শরীর দেখো, তোমার শরীরে নাই ভাই। কিছু খাবার টাবার খাও, তারপরে শরীর বানাও, তারপরে জিম করতে আসো ভাই, আগে খাবার খাও। আরে আমি এর বডি কি করে বানাবো সেটাই আমি ভাবছি। তো কোনো সমস্যা নেই, চলো তুমি আমার বাড়ির ভিতরে চলো, তারপরে আমি দেখছি যে কি করতে হয়। তুমি জিম পরে যাবা, আগে একটু এই জলগুলো খাও, জল খাও, তবে তোমার শরীরে শক্তি আসবে। তো ভাই তুমি তো প্রথমে ডাম্বেল ছাড়বে, তো ডাম্বেলের জন্য তো তোমার জন্য ডাম্বেল না এখানে। তো তুমি এক কাজ করো, তুমি পুশ আপ মারতে শুরু করো। তো চলো পুশ আপ করো, চলো তাড়াতাড়ি স্টার্ট করো, তাড়াতাড়ি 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 স্টার্ট করো। এক, তাড়াতাড়ি, একদম তাড়াতাড়ি স্পিডে করো, স্পিডে। আরে তাড়াতাড়ি করো ভাই। আরে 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 ভাই এটা তো হতোই। আরে এ তো একটাই পুষা পেয়ে অজ্ঞান হয়ে গেল, এবার কি করবো? তো আমি এক কাজ করি, এই মানুষটাকে আমি ডাইরেক্ট তার বাড়িতে রেখে আসি, কারণ এ তো অজ্ঞান হয়ে গেছে, এক্ষুনি তো উঠবেও না।
Merupakan sosok jeruk yang memiliki mata dan
এই লোকটা বললো যে ভিলেজ এরিয়াতে তার বাড়ি আছে, তো চলো ভিলেজ এরিয়ার দিকে চলে এলাম। এবার ভিতরের দিকে যাই, কারণ এর বাড়ির রং ছিল ব্লু কালারের।
dulunya ia hanyalah seorang manusia biasa.
ওই তো সামনে blue কালারের ওই বাড়িটা দেখতে পাচ্ছি, এই তো বাড়ি চলে এসেছি।
Karena sering menelan biji jeruk, ia alhasil berubah menjadi Udin din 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 dung jeruk.
আর একটুই ভাই, তারপরে একে আর বাড়িতে রেখে দিব। তো আমি একে এর ঘরের ভিতরে নিয়ে চলে এসেছি।
Dulunya ia hanyalah seorang manusia biasa.
আর এর যে বাড়িটা একদম কত বড় ভাই, একদম বড় লোক লাগছে।
Karena sering menelan biji jeruk, ia alhasil berubah menjadi Udin din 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 dung jeruk.
তো চলো আমি একে সোফাতেই রেখে দিই, কারণ এর কাছে তো কোনো বিছানা নাই লাগছে। চলো ঘরের দিকে একবার চেক করে নিই কে এর কাছে ফলমূল আছে কিনা, তাহলে একে ফলমূল খাওয়াইয়ে তাহলে এর শক্তিটা আসবে। তো চলো দেখি। ঠিক আছে ভাই, তো তুই এক কাজ কর, এই যে সব কমলা লেবু এগুলো আমি আনলাম, তো এগুলো তুই সব খা। আর শোন, যে ডেলি দুটো থেকে তিনটে করে এই কমলা লেবু এখান থেকে তুলবি আর খাবি, ঠিক আছে? আর শরীরটাকে একদম মোটা করে তুলবি, তারপর মোটা হয়ে তুই আমার কাছে জিম করতে চলে আসবি, ঠিক আছে? তো চল বাই। তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এলাম এবং আমি এখন একটু জিম করছি, কারণ আমার এই ব্যায়াম করা দেখে যদি বাইরে কেউ দেখে নেয় তাহলে আমার এই জিমে চলে আসবে। তো আরে কে বেল বাজলো লাগলো, চলো চলো দেখে আসি কি, চলো দেখি। আরে এটা কি ভাই? আরে এর বডি দেখো ভাই, আরে এ তো আমার থেকে খাতারনাক বডি এর। আরে তুমি কি করে বডি বানিয়েছো ভাই? ও কি কালকে তুমি এসেছিলে? এ ভাই আমি ঠিক চিনতে পারলাম না। আরে কালকে আমি যাকে কমলা লেবু দিয়ে আসলাম সেটা তুই না কি রে? আরে ভাই তোর এত বডি কি করে হয়ে গেল ভাই? কি তুই কমলা লেবু খেয়েছিলি তারপর থেকে বডি শুরু হয়ে গেছিলো?
Din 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 dun, madin din din dun, merupakan sosok jeruk yang memiliki mata dan mulut.
আমি বিশ্বাস করি না ভাই, তোর একদিনে এত বডি হয়ে যাবে আমি বিশ্বাস করি না, কিছু হয়েছে ভাই।
Dulunya ia hanyalah seorang manusia biasa.
আরে ভাই এটা কি হচ্ছে ভাই? আরে এ তো একদম এত পুশ আপ বাড়ছে, আর কত স্পিডে বাড়ছে, আর কাল তো ইয়ের দ্বারা একটাও পুশ আপ হচ্ছিল না। আরে ভাই দেখো 10 সেকেন্ডে 300 পুশ আপ মেরে দিল। আরে আস্তে ভাই আস্তে, আমার বাড়ি ভেঙে যাবে। আরে আস্তে কর, আস্তে একটু ভাই। আরে ভাই এ তো পুরো একদম কমলা লেবু খেয়ে নিয়েছে। একদিনে আমি তোকে এত কমলা লেবু খেতে বলিনি রে ভাই, আমি তোকে একটা দুটো তিনটে করে খেতে বলেছিলাম।
Memiliki mata dan mulut, dulunya ia hanyalah seorang manusia biasa. Karena sering menelan biji jeruk, ia alhasil berubah menjadi Udin din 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 dun.
আরে তুই তো সব খেয়ে নিয়েছিস। আরে কি করলি এটা তুই? আর আমাকে এই কমলা লেবুগুলো ঠিক লাগে না, এগুলো ফেলে দে। আরে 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 এটা কি করছিস তুই? আমার সঙ্গে ফাইট করবি? লে লে। আমি বুঝতে পারি না যে আমি একে বোঝাচ্ছিলাম, ভালোই কথাই বলছিলাম, আর এ আবার একটা কথা শুনে না ভাই, কি বলবো।
Alhasil berubah menjadi Udin din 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 dun jeruk.
কিন্তু ভাই এই কমলা লেবুটা খুব খারাপ ছিল, আমি বুঝতে পারি না কেন আনলাম। আর ওকে মারতে হতো না ভাই, আমি ভুল করলাম। চলো ওর সঙ্গে আমি কথা বলি। আরে এটা কি ভাই? আরে এটা কি?
Udin din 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 dun, madin din din dun, merupakan sosok jeruk yang memiliki mata dan mulut.
আরে এটা তো ওই লোকটার মতন একদম দেখতে। আরে এটা কমলা লেবু মতো একদম হয়ে গেছে, আর কেমন বডি builder হয়ে গেছে, কত বড় ভাই।
Dulunya ia hanyalah seorang manusia biasa.
আরে বাঁচাও কেউ, আরে বাঁচাও, আরে বাঁচাও, এ আমার কাছে আসে, বাঁচাও।
Karena sering menelan biji jeruk, ia alhasil berubah menjadi mata dan mulut.